ফুলকপি দিয়ে মাছের ঝোল একদম রেডি। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো ফুলকপি দিয়ে মাছের ঝোল। ফুলকপি দিয়ে মাছের ঝোল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি নিয়েছি, দেখুন একদম সতেজ ফুলকপি। এই আলু এইভাবে কেটে নিয়েছি, তেল, এখানে মাছ নিয়েছি দেশি মাছ, আদা বাটা, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি, চেরা লঙ্কা, টমেটো কুচি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি ফুলকপিটা কেটে নেব। প্রথমে ফুলকপিটা কেটে নেব। আমি ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি মাছ মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। মাছ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপিগুলো ভেজে নেব।
ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নেব। পাঁচ ফোড়ন দেব, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কা কুচি। আমি মশলাগুলো এই বাটির মধ্যে গুলে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, একটু জল দেব, ভালো করে গুলে নেব। টমেটো কাঁচা লঙ্কা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই মশলাটা গুলে রেখেছি, দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো। মশলার সাথে আলু ফুলকপি দিয়ে আমি ভালো করে আবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব, লবণ দেব, টেস্টের জন্য চিনি দেব। ফুলকপি রান্নাতে একটু চিনি দিতে হয়, না হলে ফুলকপি রান্না ভালো লাগে না।
ঝোল ফুটছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু ফুলকপির তরকারিতে পেঁয়াজ দিইনি, পেঁয়াজ দিলে ফুলকপির তরকারি যে ফুলকপির যে সেন্টটা থাকে সেই সেন্টটা কিন্তু পাওয়া যায় না। আপনারা চাইলে পেঁয়াজে করতে পারেন। ফুলকপি দিয়ে মাছের ঝোল একদম রেডি। ধনে পাতা কুচি দিয়ে দেবো। নামিয়ে নিয়েছি। এবার আমি কাটিয়ে নেবো এই থালার মধ্যে। দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে মাছের ঝোল একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই ফুলকপি দিয়ে মাছের ঝোল রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।